আলামিন। সম্মানের যোগ্য হযরত মাইজভাণ্ডারী আল হাসানি আল হোসেনের সবাই হরত পর্যন্ত সালাম দোয়া কামনা করলাম। আল্লাহুম্মা রব্বিনা ওয়া কাবিনা জিনা। ইয়া আমি দীর্ঘ 48 বছর ধরে দীর্ঘ আমার বয়সত আমি জিয়ারক বাজান কেবলা দরবার মধ্যে জিপের ড্রাইভার ছিলাম। অত্যন্ত আমাকে ভালোবাসত, আমাকে চিনত না। ত্রিবেণী হাটহাজারী বাজার ত্রিবেণী মিষ্টি দোকানের সামনে ওনার গাড়ি নষ্ট হয়ে গেছিলো, উনি গাড়ি গুছাচ্ছে, আমি গেছিলাম। যাওয়ার পরে দেখলাম হুজুর আমাকে দিবেন, আমি একটু দেখি, খবর দেখো। আমি দেখে দেখলাম ফেলা তার খোলা খোলা আমার তারটা লাগাইলাম। তার লাগার পরে হয়তো স্টার্ট দাও, হ্যান্ডেল দিয়ে স্টার্ট করছিলাম। হুজুর তো বসে আছেন, বাজার করে বসে আছে এখানে। বসার থাকার পরে আমাকে বলে চালান, আমি চলে গেলাম। বাজে আমার চাকরি আছে, চাকরি ক্যান্সেল হয়ে গেছে, চাকরি ক্যান্সেল হয়ে গেছে, চাকরি এখানে হবে। তাই ওখানে থাকলাম। এই সময় তো আমার মাথা পিছু কেউ ছিল না, আমাকে আশ্রয় দেওয়ার লোক কোনো কেউ ছিল না, আমাকে কেউ দেখবার জন্য কোনো লোক ছিল না। বাজার আমাকে দেখছে, এই জন্য আমাকে জিজ্ঞেস করছে তোমার কী কী আছে। আমার কোনো জায়গা সম্পদ নাই, আমি রাস্তাঘাটে পড়ে থাকি, রোডে ঘাটে পড়ে গাড়ি চালাই, এখানে অটো দোকানে ভাত খাই। এই জন্য উনি আমাকে নিয়ে গেছে। একদিন হঠাৎ করে বলল, কোথায় আমি চলেন একটা কাজে যাব। জিজ্ঞাসা দিয়ে যখন কালে দিয়ে নামলেন, বাসের চাল ছিল, বাসের চালির পরে হ্যাঁ আমার বলে তুমি চলো। আমি মনে করলাম একদম অনেক সিগারেট খাইতো, আমি সিগারেট গন্ধ সহ্য করতে পারতাম না। তবে আমি কী করতাম, আমি শালা গাঁজাটি লোক, এটা কী দুঃখ পারলাম, এটা আমি স্যার গাড়িটা ভাঙিয়ে ফেলে দিব। লাস্টে আমি গ্যাস শেষ করি নেই, গাড়ি এমনি উঠে গেছে গা। এমনি উঠে জিজ্ঞাস গেলাম, জিজ্ঞাস যাই বললাম হুজুর তেল তো নাই, তেল নাই। এর পরে বললো খোঁজে ওখানে যা তেল ল। আমি জিজ্ঞাস বাজারত গেলাম তেল লওয়ার, ড্রামতে তেল দেওয়ার জন্য। বললাম, উনি আমাকে বললো খানা খাচ্ছি দেখো না, তেলের পাম্প দাঁড়িয়ে বললো, আমাকে বললো এই চলো গাড়ি ঘুরো। হ্যাঁ স্যার হুজুর যাচ্ছে না, গাড়ি যাবে না, গাড়ি যাবে না, মোবিল নাই। আমি বললাম মোবিল আছে। কেটা কথা একটা বললো, মান্নাইয়ে জান্নাইয়ে বললো, বলার পরে বললো স্টার্ট হবে, দেন চলেন। স্টার্ট হইল। জিজ্ঞার বাজার দক্ষিণ পাশে আসি একটা কুইজা তলে এখানে বড় দাঁড়াও, যাইয়া কুচিয়াত মাসি দিয়া একটা সিগারেট ধরাইলো। সিগারেট ধরানোর পরে উনি বললো, হ্যাঁ মাসির কাঠিটাও কুচিয়াত মেলা দিছে। ওখানে বললো, আরে আরে এমন পুষ গরু গোতানগুলো সব ফুরিয়ে যাবে, সাইয়ে যাবে গো, কী করলেন আপনারা? বাজান আপনি কী করলেন, এগো পশু দা ও তো মরে যাবে গা। সে হয় বেটা তুমি বেশি কথা বলছো, এ বেটা যুগ্যা জ্বলতেছে, তোমরা যুগ্যা জ্বলতেছে, যুগ্যা নিয়ে যাও। যা দেখলো সবাই যুগ্যা জ্বলতেছে, কুজ্জা চলে নেই। এটা দেখলো, আমাকে বলে চলো লোজন দিয়ে চলো, ঘুরে লোজন গেলাম। লোজন যেয়ে পেট্রোল পাম্প ঘুরলাম। ঢুকলার পরে আমাকে বললো তেল দাও, তেল দিছে, সবাই পিছিয়ে পিছিয়ে দিতেছে, অনেক লোক আছে, তেলের টাকা পয়সা নেই। আমাকে বললো চলো, তেল বললাম বাজান তেলের মধ্যে রেডিওটা পানি নেই, পানি দিতে হবে, মোবিল নেই, ইঞ্জিন হিটে যাচ্ছে। আরে বেটা কত মোবিল এখানে দাঁড়াও, ঠান্ডা ছুরি বাহিনী নামাই উঠি জমি নিলে পরে দাঁড়াইলাম। আমাকে একটু বললো ওখানে মোবিল আছে, মোবিলটা নিয়ে এখানে ঢালি দাও। যাই দেখলাম এটা মোবিল না, এটা মশুর মুখগুলো সবগুলো। এগুলো বলার পরে হ্যাঁ তিনি বললো আমাকে এখানে বলে কাকে কি বললো, আবার বললো মান্নাইয়া তান্নাইয়া আমার গাড়ির তেল না মোবিল দাও। মোবিল দিয়ে উনি স্টার্ট দিয়ে চলে গেছে। চলে যাওয়ার পরে আমি একা হয়ে গেলাম। একা হয়ে একটা ট্রাক আসলো, ট্রাককে নানিয়ে চলে গেলাম। নানিয়ে যাই দেখলাম যে নানিয়াটার এইখানে ওই বুসি পুজোর গাড়ি নামা দিছে। এই গাড়িতে উঠে তেল দিয়া আবার কোথায় যাওয়া আমি আগুন ধরে গেছে। আগুন ধরার পরে একটা লোককে বললো সবাই ধরতেছে, দাদা পেট্রোল পাম্প জ্বলতেছে না, নানিয়ার জ্বলিয়ে যাচ্ছে, তোমরা আগুন দিয়ে নিবে, এটা মার্কেট হবে, মার্কেট হবে। তো যাও। যে একটা এখানে লাইনম্যান ছিল, গাড়ির লাইনম্যানটা বললো তুমি সারা জীবনে এখানে 1 টাকা করে ভিক্ষা করবা, যাও, তোমার ছাড়া ভিক্ষা ছাড়া কিছু নেই। এ কথা বললো যে পেট্রোল পাম্পের মালিককে, তুমি পেট্রোল পাম্প করতে পারবে না, তুমি ভিক্ষা করবা, ডেলি ভিক্ষা করবা, প্রতি গাড়ি থেকে খরাত খুঁজবা, যাও তোমার দোয়া করলাম। এটা করার পরে বাজান কোথায় চলে গেছে না সবাই গেছিলো কোথায় কি একটা জায়গার নাম আমার স্মরণ ছুটে গেছে গার, ককালি, ককালি বাজান ককালি চলে গেল। গাড়ি নিজে চালাই আমাকে ফেলা চলে গেছে। জিজ্ঞাটা আগুন ধরে গেছে, ট্রেন ফুন উড়তেছে। আমি সিমবি গোডনের এখানে গাড়ির তলে যাই ঢুকে নিলাম, কারণ চারিদিকেও ট্রেন উঠতেছে। এইরকম আমি কী করলাম, আমাকে ফেলে চলে গেছে। বহুত খোঁচান করে আগুন তো হচ্ছে, আমার আসলে আসছে বাজান আসছে আবার। আমি বললো কে তোমরা কী হচ্ছে এখানে? হয়তো আগুন ধরে সব জ্বলে গেছে, আমাদের কাপড় চোপড় সবাই বলছে, হয়তো সবাই পয়সা হয়ে যাবে যাও। আমি বললাম, আমি দাঁড়িয়েছি কথাই এই তো করা গেছে, আমাকে নামে চিঠি বাদ দিল, যাও ড্রাইভার বসে বসিয়ে যাও, তুমি কোথায় ছিলে? আমি বলছি বাজার আপনি আমাকে ফেলে চলে গেছেন, আমি কোথায় যাবো? তারপরে তাহলে একটা আমি অনেক কষ্ট করলাম। কষ্ট করার পরে বাজানে এখানে আসলাম, আবার যাই দরবার গেলাম, যাইয়া বললো একটি মহিলা গেছে এখানে, বলে খাজা বাজান আমার কাছে যদি এটা মাইয়া হয় আমার পেটে, আমাকে আমার স্বামী তালাক দিয়ে দিবে, আমার আগে মেয়ে হয়েছে, এখন আগে মাইয়া হয়েছে, এখন যদি একটা মাইয়া হয় আমার স্বামী আমাকে বলছে তালাক দিবে, তালাক দিবে কথা শুনি হয়তো ঠিক আছে, আমার জন্য একটা বাজানা নিয়ে এসো। বাজানা মেয়ে কানবি দুটো দূর ছিল, আমাকে ডাকিয়ে নিয়ে গেল অন্তলে অটলে আমার দোকানে, এখানে 546 ট্যাপ ছিল। তারপরে এখন বললো 546 ট্যাপ নেই, এখন ব্যাগ একটা ট্যাপ আছে, সোনার ট্যাপটা আমার বিক্রি করো। সদাগর বলে কার জন্য? হয়তো বাজানোর জন্য। বাজার যদি বলো ট্যাপটা দিয়ে দিয়েছে, টাকা নিয়ে নেই। এবার টাকা তুই কিনে আন না চুরি করে আনছিস। তাই আবার ট্যাপ গেছে, আমাকে পাঠাইছে, এটা গান গাচ্ছে না। তো আমি বললাম যে হ্যাঁ ক্যাসেট নাই জানা। আমি সদাগর বললাম ক্যাসেট নাই যখন উনি গান গাচ্ছে না, উনি এই জন্য আবার এটা ফেরত দিছে। যে ক্যাসেট একটা দিল, বাজান কেবলার সম্মান দিয়া হয়তো বাজার বাজায় নিয়ে যাও। বাজার সদাগর বললো যে মেয়েটা বললো তুমি টাকা না দিলে এই আমার এটা লাগবে না। বলছে না তুমি টাকা আমি নিছি, তোমার কানে টাকা আছে? আমার কাছে টাকা নাই, তুমি আমাকে বাচ্চা দিবা। এইসব কথা বলার পরে তারপরে উনি আমাকে বললো তোমার কানে দুটো দুল আছে, এগুলো দিয়ে দিয়ে যাও, ওগুলো দিয়ে আসো, দিয়ে আমি টাকা দিয়ে আর কানেরগুলো সরাই নিব। তারপর বললো ঠিক আছে যাও, তোমার দুইটা ছেলে হবে, দুইটা ছেলে হবে, দুইটা ছেলে হবে, একটু কষ্ট পাবে, কোনো মেডিকেল টেডিকেল যাইও না, একটা বা দরবারে পানি পাড়া খাবা যাও। তাই অজাতে কাপড় ফাটালো, এ অজাত কাপড়ের কাছে যাইয়া পানি ভাড়া নিল, কলসির থেকে পানি নিল, ফট্টা করে পানি নিয়ে বাজার দরবার গেল। সে সময় মা জান আমাকে বেশি ভালোবাসতো, দেখতো। আমার নাম শাহ আলম, আমার কোনো নির্যাতন করতো, অনেকে আমাকে ইয়ে করতো, আমি এভাবে দিন কাটতাম। তারপরে সবাই আমাকে অনেক মানুষে আমার খারাপ খারাপ মহিলা আমাকে লেখা দিছে, এই দ্বিতীয় মুতিয়ে মাইয়ে বিয়ে করা দিছে। আমি এইবার আমার কোনো বার ছিল না, আমরা দুই ভাই তিন বোন ছিলাম। আমার বোন তিনটা মারা গেছে, আমার বর্তমান বড় ভাই আমার আছে, উনি গর্ভবতী আছে এখন। আমার ভাইয়ের নাম, আমার নাম শাহ আলম, আমার ভাইয়ের নাম ইদ্রিস। এখন আমি দরবার যেতে পারি না, আমাকে দরবার কেউ চিনতেও পারবে না। আসলে আমার আগের চেহারা ছবি আমার কিছু নেই। তবে এখন আমি মনে মনে বাজান কাবলাকে স্মরণ করি। তবে এখানে বাজানের দরবারের আস্তানাগুলো নিয়ে আমাকে অনেক নির্যাতন এখানে হয়েছে।
অনেক কষ্ট দিয়েছে আমাকে। অনেক সময় অনেক খাসারা মহিলা মহিলা খাসারা জিনিস ফেলেছে আমার কাছে, এই জন্য ফেলার পরে অত্যাচার করছে। ইয়ার পর আমি ধৈর্য ধরিয়েছি। ধৈর্য ধরার পরে একদিন আমাকে স্বপ্ন দেখায় হযরত মদিনা শরীফের হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর থেকে তুমি জিয়াউল হক শাহ অলির নামে আস্তানা করছো, আবু বকর সিদ্দিকের নামে একটা জামি মসজিদ করি, এখানে দুজনকে একসাথে রাখো। এইটা বললো। জিয়াউল হক বাজানকে স্বপ্ন দেখার পরে আমি আমার আবু বকর সিদ্দিককে আমি আস্তানা জামি মসজিদ করেছি, আস্তানাও আছে। থাকার পরে আমি এ পর্যন্ত আমি জানি না, আগের মতো আমার কোনো হোশ নাই। এখন যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহর পক্ষ থেকে আপনারা সবাই আমাকে ক্ষমা করে দিবেন, দেবাই আমাকে দোয়া করবেন, আমি মৃত্যুকালেও যেন এই খেদমত করতে পারি, যেন আমাকে ইমান সাথে মৃত্যুবরণ করতে পারি, আমি যেন আমার মৃত্যুবরণ না হয়, আমি যেন কান্না করতে পারি। আমাকে সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।